নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। এই আটার মধ্যে আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিব, দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ লবণ আর সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে আস্তে আস্তে একটি ডো তৈরি করে নেব, যে এরকম আমরা রুটি বানানোর জন্য ডো তৈরি করে নিই। অল্প অল্প পানি দিয়ে প্রথমে এই ডোটি তৈরি করে নেবেন, তাহলে দেখবেন সুন্দর একটি ডো তৈরি হয়ে যাবে। এরকম যখন একটি ডো তৈরি হয়ে যাবে তখন উপর থেকে 1 চামচ পরিমাণ তেল দিয়ে তারপর আবার একটু মাখিয়ে নেবেন। এবার এই ডোটিকে আমি 10 মিনিটের জন্য কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিব রেস্টে। যতক্ষণ এটা ঢেকে রেখে দিচ্ছি, অন্যদিকে আমি 2টি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি একটু ভেঙে নেব। এগুলো কিন্তু ম্যাশ করা যাবে না বা গ্রেটার দিয়ে গ্রেট করা যাবে না, জাস্ট হালকা করে একটু ভেঙে নেবেন। এইভাবেই কিন্তু এই নাস্তাটি খেতে ভালো লাগে। এইভাবে একটু হাত দিয়ে জাস্ট আলতো করে ভেঙে নেবেন। আমার সবগুলো আলুই এইভাবে ভাঙা হয়ে গেছে। এবার আমি চুলাতে চলে যাচ্ছি পুর তৈরি করার জন্য। প্রথমে চুলাতে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার এর মধ্যে 2 টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটি কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন তেলটি গরম হয়ে যাবে তখন এখানে আমি 2টি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব একটি কাঁচামরিচ কুচি। যেহেতু বাচ্চারা খাবে, ঝালটা আপনারা বাচ্চাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার এই পেঁয়াজ আর মরিচটাকে আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। 2 মিনিট ভাজার পরে পেঁয়াজগুলো দেখবেন এইভাবে সুন্দর সোনালি একটা কালার চলে এসেছে। তখন এখানে মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চা চামচ লবণ। যেহেতু আলু সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, তাই লবণ কম দিবেন। হাফ চা চামচ দিচ্ছি আমি হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া। চুলার আঁচটি মিডিয়াম টু লো আঁচে রেখে তারপরে মশলাগুলো দিবেন যাতে পুড়ে না যায়। এবার আমি এখানে ছোট চামচের 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। এতে করে কিন্তু এই আলুর পুরটির স্বাদ অনেকগুণ বেড়ে যাবে। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে আপনারা কিন্তু এখানে ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন। এবার এখানে যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই, মাত্র 2-3 মিনিটে এই পুরটা তৈরি হয়ে যায়। আলুটাকে আমি একটু ভালো করে 2-3 মিনিটের মতো ভেজে নেব।
2-3 মিনিট আলুটা ভেজে নেওয়ার পরে এইখানে আমি অ্যাড করে দেব কিছু ধনেপাতা কুচি। এটা কিন্তু আপনারা অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এই পুরটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। ধনেপাতা দেওয়ার পরে 2-1 মিনিটের মধ্যে চুলা থেকে নামিয়ে নেবেন। আমার পুরটা তৈরি হয়ে গেছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার যেই ডোটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম, দেখুন ওই ডোটা কতটা সফট হয়ে গেছে। এখান থেকে আমি 5টি লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড় ছোট করে লেচি কেটে নিতে পারবেন। এবার এই ডোগুলোকে আমি একটু হাতের সাহায্যে টেনে গোল বলের মতো তৈরি করে নেব। এতে করে যখন আমরা রুটিটা বেলবো রুটিটা সুন্দর গোল হবে। একইভাবে আমি সবগুলো ডোকে এভাবে গোল করে নিচ্ছি। এই তো আমার সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। এবার একটি বল আমি ফিরিতে নিয়ে যেভাবে আমরা রুটি বেলি ওইভাবে একটু আটা দিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। নর্মালি আমরা রুটিটা যেই রকম রাখি, এ বেশি মোটাও না পাতলাও না, ওই রকমই তৈরি করে নেবেন। আমার রুটিটা তৈরি করা হয়ে গেছে। এবার যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম ওইটা এখানে দিয়ে দিচ্ছি। এবার হাতে কিছুটা পানি নিয়ে আমি রুটির চারপাশে ব্রাশ করে দিচ্ছি। এবার এক পাশ থেকে এভাবে ভাঁজ করে নেব এবং অপর পাশটিও এভাবে ভাঁজ করে আমি তিন কোণা একটা শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা চার কোণা শেপেও তৈরি করতে পারেন, তবে আমি এইভাবে তৈরি করছি, এতে দেখতে একটু ভালো লাগে। আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গেছে। এবার আমি অপর নাস্তাটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। যখন আপনারা নাস্তাগুলো এভাবে তিন কোণা ভাঁজ দেবেন বা চার কোণা ভাঁজ দেবেন, তখন আপনারা কিন্তু সাইডগুলো ভালো করে চেপে চেপে আটকে দিবেন, যাতে করে ভাজার সময় এই নাস্তার পুরটা বের হয়ে না আসে। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে নাস্তাগুলো তৈরি করছি। একদম সহজ এবং খুব অল্প সময়ের মধ্যে আপনারা এগুলো তৈরি করে ফেলতে পারবেন। ভাঁজটা দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন। আপনারা চাইলে এভাবেও করতে পারেন বা চার কোণা শেপেও তৈরি করে নিতে পারেন। এই তো আমার দ্বিতীয় নাস্তাটিও তৈরি করা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এবার চলে এলাম আমি চুলাতে। চুলাতে কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে দিব। এই নাস্তাটি ভাজার জন্য কিন্তু আপনার বেশি পরিমাণ তেলের প্রয়োজন নেই। হালকা একটু তেল দিয়ে, আর যেভাবে আমরা পরোটা ভাজি ওইরকম হালকা একটু তেল দিয়ে আপনারা ভেজে নিলেই হবে। তো প্রথমে আমি তিনটি নাস্তা এখানে দিয়ে দিলাম ভাজার জন্য।
চুলার আঁচটি এ পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ খুব তাড়াতাড়ি এর মধ্যে কালার চলে আসে। আপনারা চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে এটা ভেজে নেবেন, যাতে করে দুই পাশ থেকে সুন্দর করে কালার চলে আসে। যখন এরকম সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে তখন আপনারা নাস্তাটি নামিয়ে নেবেন। একইভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি একদমই কিন্তু অল্প পরিমাণ তেল দিচ্ছি এখানে। একইভাবে এই নাস্তাটিও আমি বারবার উল্টে পাল্টে তারপরে সুন্দর গোল্ডেন একটা ব্রাউন কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব। আপনারা এই আলুর পুরের জায়গায় কিন্তু সবজির পুর দিয়েও এই নাস্তাটি তৈরি করতে পারেন। বাচ্চাদের যদি আপনারা এই নাস্তাটি তৈরি করে দেন, দেখবেন তাদের খুবই ভালো লাগবে। খুবই সুস্বাদু এবং মজাদার একটি নাস্তার রেসিপি। আমার নাস্তাটি কিন্তু তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আটা এবং আলু দিয়ে মজাদার একটি হেলদি নাস্তার রেসিপি। যারা ঝটপট নাস্তার রেসিপি তৈরি করতে চান তারা কিন্তু আমার এই ভিডিওটি ফলো করতে পারেন। বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তা হিসেবে এই নাস্তাটি কিন্তু হবে একদম বেস্ট। আলুর এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটি বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এই আলুটিকে আমি প্রথমে সেদ্ধ করে তারপরে একটু মেশ করে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। আলুটিকে আমি ভালো করে সেদ্ধ করে তারপরে এটাকে হাতে ম্যাশ করে নিয়ে এসেছি। দেখুন, আলুটি কিন্তু একদম মিশ হতে হবে। এবার এর মধ্যে আমি এক এক করে উপকরণ দিয়ে দিব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। আপনারা যদি আলুর পরিমাণ বেশি নেন তাহলে পেঁয়াজের পরিমাণও এখানে বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ কুচি, কিছু ধনেপাতা কুচি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি বড় চামচের 4 চামচ আটা। আটাটা আমি এই কারণে দিচ্ছি কারণ সবার বাড়িতে বেসন থাকে না। আপনাদের বাড়িতে যদি বেসন থাকে তাহলে আপনারা কিন্তু বেসন দিয়েই করতে পারেন। এবার এখানে অ্যাড করে দিব বড় চামচের 2 চামচ চালের গুঁড়া। যতটুকু আপনারা আটা বা বেসন ব্যবহার করবেন তার অর্ধেক পরিমাণ চালের গুঁড়া দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ দিয়ে দিব হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিয়ে নেবেন। এবার 1 চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ এখানে দিয়ে দেব আমি ভাজা জিরার গুঁড়া। এবার এ পর্যায়ে আমি এখানে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলা। এখানে যেহেতু একটি আলু নিয়েছি তাই আমি অর্ধেকটা পরিমাণ ম্যাজিক মশলা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা বেশি নিলে পুরো ম্যাজিক মশলাটাই দিয়ে দেবেন। এবার সবগুলো উপকরণকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব।
এবার অল্প অল্প পানি দিয়ে একটি শক্ত ব্যাটার তৈরি করে নেব। একদম পাতলা করা যাবে না, আবার একেবারে শক্তও রাখা যাবে না। এইরকম একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি, যেরকম আমরা রুটি বানানোর সময় একটি ডো তৈরি করি। এভাবে ডো তৈরি করে হাতের সাহায্যে অল্প অল্প ব্যাটার নিয়ে বলের মতো তৈরি করে নেবেন। এবার অন্যদিকে চুলার মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছি। নাস্তাগুলো ভাজার আগে তেলটা কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। তারপরে যখন আপনারা এই নাস্তাগুলো এক এক করে এর মধ্যে দিবেন তখন চুলার আঁচটি মিডিয়াম টু লোতে করে দিবেন। আর বলগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে লম্বা বা গোল আকারে দিতে পারেন। এভাবে সবগুলো বল একটা কড়াইয়ের মধ্যে আপনারা ভেজে ফেলতে পারবেন, কারণ এগুলো একটা আরেকটার সাথে লেগে যায় না। এইভাবে কাঁটা চামচের সাহায্যে বারবার উল্টে পাল্টে মিডিয়াম টু লো আঁচেই ভেজে নেবেন, কারণ এগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, দুই পাশ থেকে কালার চলে আসে। যদি চুলার আঁচটি বাড়িয়ে তারপরে আপনারা এগুলোকে ভাজেন, উপর থেকে কিন্তু কালার চলে আসবে, ভেতরে একদম কাঁচাই থেকে যাবে। তাই আপনারা কিন্তু চুলার আঁচটি মিডিয়াম টু লোতে করেই ভাজবেন। আমার এই বলগুলো ভাজতে মাত্র 3 মিনিট সময় লেগেছে। 3 মিনিটেই দেখুন এগুলোর কালার সুন্দর একটি সোনালি ব্রাউন কালারের মতো চলে এসেছে। যখন এইরকম একটা সুন্দর কালার চলে আসবে তখন আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে এগুলোকে নামিয়ে নেবেন। আপনারা কিন্তু অবশ্যই ব্যাটারটা নাস্তাটি ভাজার সময়ই তৈরি করে নেবেন। আগে থেকে যদি তৈরি করে রাখেন তাহলে এর মধ্যে কিন্তু পানি ছেড়ে দিতে পারে, তাই যখন ভাজবেন তখন সাথে সাথে তৈরি করে ভেজে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মুচমুচে আলুর পাকোড়া রেসিপি। আমার ব্যাটারটা তৈরি করতে 2 মিনিট সময় লেগেছে এবং এই নাস্তাগুলো ভাজতে 3 মিনিট, সর্বমোট 5 মিনিট সময় লেগেছে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটি বাটির মধ্যে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর 1 টেবিল চামচ তেল, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার সবগুলো উপকরণকে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। মাখা হয়ে গেলে এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি রুটির ডোয়ের মতো তৈরি করে নেব। ডোটি মাখানো হয়ে গেলে উপর থেকে কিছুটা পরিমাণ তেল দিয়ে একটু মাখিয়ে তারপরে 10 মিনিট রেস্টে রেখে দেবো একটা ঢাকনা দিয়ে ঢেকে। যতক্ষণ এটা রেস্টে থাকছে ততক্ষণ চুলার মধ্যে আমি একটি প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটি তেজপাতা, 2টা পেঁয়াজ কুচি, একটি রসুন কুচি আর 2টা কাঁচামরিচ কুচি এখানে দিয়ে একটু ভেজে নেব। যখন একটু হালকা ব্রাউন হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে ভালো করে সবগুলো মশলাকে একটু ভেজে নেব। মশলাগুলো 1 মিনিট ভাজা হয়ে গেলে এখানে বড় সাইজের একটি আলু আমি টুকরো করে কেটে দিয়ে দেব। এটাকেও কিছুক্ষণ ভেজে নেব।
যেই বাটিতে আলুটা দিয়েছি ওই বাটিরই হাফ বাটি পরিমাণ একটু পানি দিয়ে দেবো, যাতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 5 মিনিট পরে ফিরে এলাম। পানিটা দেখুন একদম শুকিয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিব। এখানে আমি বিলেতি ধনেপাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে দেশিটাও ব্যবহার করতে পারেন। ধনেপাতা দেওয়ার পরে 2 মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে তারপরে আমি চুলাটা বন্ধ করে দেব। অন্যদিকে আমি যেই ডোটা রেস্টে রেখেছিলাম ওটা দেখুন একদম সফট হয়ে গেছে। এর থেকে আমি 4টি লেচি কেটে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ ময়দা দিয়ে তারপরে আমি এই লেচিটিকে বেলে নেব। যেভাবে আমরা নর্মালি একটা রুটি বেলি ওইভাবেই বেলে নিতে হবে। একেবারে পাতলাও করা যাবে না, আবার একবারে মোটাও রাখা যাবে না। দেখুন আমি এইরকম রেখেছি। এবার একটি ছুরির সাহায্যে এই রুটিটাকে আমি দুই ভাগে কেটে নেব। রুটিটাকে দুই ভাগ করার পরে একটি অংশ আমি আলাদা করে রেখে দিচ্ছি, আর অপর অংশটির মধ্যে আমি হাতে কিছুটা পানি নিয়ে উপরের অংশটা এভাবে র্যাপ করে নেব। তারপরে একসাথে মিলিয়ে এভাবে চাপ দিয়ে আটকে দেব। দেখুন এই পাশের অংশটা কিন্তু একটা পকেটের মতো তৈরি হয়ে গেছে। এবার এই পকেটটার মধ্যে যে আলুর পুরটা রেখেছিলাম তার থেকে 1 থেকে 2 চামচ এর মধ্যে দিয়ে দেব। 2 চামচ দেওয়া হলে এবারে কিছুটা পানি উপর থেকে র্যাপ করে নেব। তারপরে সাইডের অংশটা একটা ভাঁজ দিয়ে তারপরে যে মাথার অংশ আছে এখানে এনে চাপ দিয়ে এভাবে লাগিয়ে দেব। দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন একদম সহজ। চেপে চেপে কিন্তু ভালো করে আটকে দিতে হবে। তারপরে এরকম একটা কাঁটা চামচ দিয়ে আমি চাপ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। এতে করে কিন্তু আপনার পুরটা ভাজার সময় বের হয়ে আসবে না। এবার রুটির অন্য অংশটি দিয়েও আমি একটি নাস্তা তৈরি করে নিচ্ছি। এর জন্য রুটিটাকে নেওয়ার পরে মাথার অংশটাতে আমি কিছুটা পরিমাণ পানি লাগিয়ে দেব। এবার দুইটা ভাঁজ দিয়ে দেব। ভাঁজ দিয়ে চাপ দিয়ে অংশটিকে ভালো করে আটকে দেব। তারপরে এইভাবে পকেটের মতো তৈরি করে নেব। এই পকেটটির মধ্যে আমি আলুর পুর 2 চামচ দিয়ে দিচ্ছি। এরপরে হাতের মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে ওপর থেকে র্যাপ করে নেব। তারপরে সাইডের অংশটাকে এভাবে ভাঁজ দিয়ে আটকে দেব। আঙুল দিয়ে ভালো করে চেপে আটকে দিতে হবে। তারপরে একটি কাঁটা চামচের সাহায্যে এটা নিচের অংশটাকে এভাবে চেপে একটু ডিজাইন করে নেব, যাতে করে পুরটা বের হয়ে না আসে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পেরেছেন। একই পদ্ধতিতে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। চুলার মধ্যে একটি প্যানে আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এই নাস্তাগুলো দেওয়ার আগে চুলার আঁচটি মিডিয়াম টু লোতে করে দিতে হবে, যাতে করে নাস্তাগুলো পুড়ে না যায়। মিডিয়াম টু লো ফ্লেমে যদি এই নাস্তাটি ভাজেন তাহলে দেখবেন আস্তে আস্তে সুন্দর একটা কালার আসবে এবং ভেতর থেকেও নাস্তাটি খুব সুন্দর ক্রিস্পি হবে।
আর যদি আপনারা হাই ফ্লেমে এই নাস্তাটি ভাজতে যান তাহলে প্রথমে উপর থেকে খুব কালার চলে আসবে এবং খেতে ভালো লাগবে না। একটি কাঁটা চামচের সাহায্যে আমি নাস্তাগুলোকে ভালো করে উল্টে পাল্টে দুই পাশ থেকেই ভেজে নিচ্ছি। নাস্তাটি তৈরি হয়ে গেলে দেখবেন দুই পাশ থেকে এরকম সুন্দর একটি সোনালি কালার চলে আসবে। তারপরে আপনারা তেল ঝরিয়ে নামিয়ে পরিবেশন করবেন। ব্যাস, তৈরি হয়ে গেল মাত্র একটি আলু আর ময়দা দিয়ে মচমচে দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি। আপনারা চাইলে কিন্তু এটাকে আলুর সমোচাও বলতে পারেন।
ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।